Good morning Moumitta's world family, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে সোমবার, শ্রাবণ মাসের সোমবারগুলো যেহেতু আমি করছি, তো আমার সকাল সকাল আজকে শিবের মাথায় জল দেওয়া হয়ে গেছে। আর বাবাই মুনিয়ার উদ্দেশ্যে মনস্কামনা করে এই যে শিবের কাছে আমি বাতি জ্বেলে দিয়েছি। ভোলে বাবা যেন সবার মঙ্গল করেন। যেহেতু সকালের সমস্ত কাজকর্ম করে তারপর আমার পুজো করা, সেই জন্য আমি আগেই পরোটাটা আর পটলগুলো ভেজে রেখে দিয়েছিলাম। এই পাকা পটল ভাজা আর পরোটা খেতে ভীষণ ভালো লাগে আমার। তো আর ফল কেটে গিয়েছিল আমার বর অফিস যাওয়ার সময়, তো ফল আর এই যে টিফিনটা আমি এখন করে নিচ্ছি। তারপর এই কালকে আমার বোনের বাড়ি গিয়েছিল আমার ছেলে, ওখানেই কলেজেও ভর্তি হয়েছে, ও বিকমে ভর্তি হয়েছে। তো আর্ট কলেজের জন্য চেষ্টা করছে। গভর্নমেন্ট আর্ট কলেজগুলোতে তো অত সহজে আর কি হয় না, চান্স পাওয়া যায় না, তাও ও ট্রাই করে যাচ্ছে একের পর একটা। তারপর যদি কিছু না হয় তখন আমরা চেষ্টা করব প্রাইভেটে দেওয়ার। তো এক একটা স্টুডেন্টের শুনলাম যা, এক একজন এক বছর নয়, 2-3 বছর ধরে পরীক্ষা দিয়ে তারপর হয়তো ওখানে চান্স পাচ্ছে বা কেউ পাচ্ছে না, প্রাইভেটে ভর্তি হয়ে যাচ্ছে। তো খুবই টাফ আর্ট কলেজে, গভর্নমেন্ট আর্ট কলেজগুলোতে একবারে চান্স পেয়ে ভর্তি হওয়াটা খুবই টাফ যা শুনলাম। তো এগুলো নাগেটস বোনের বাড়ি ওখানে স্পেন্সার্স রয়েছে আমার ছোটো বোনের ফ্ল্যাটের সাথে। যখনই ছোটো বোন মেজো বোনের বাড়ির ওইদিকে যাই, এরকম 2-3টে প্যাকেট আমি এনে স্টোর করে রেখে দিই। তো যেহেতু ও গিয়েছিল বাবাই, আর ও অফিস থেকে অফিসে যাওয়ার সময় ওখানে নামিয়ে দিয়ে গিয়েছিল মেজো বোনের বাড়ি, আর ফেরার পথে নিয়ে চলে এলো। তো ফেরার পথে ওই ছোটো বোনের ফ্ল্যাটের সঙ্গে যে স্পেন্সার্সটা রয়েছে ওখান থেকে কিনে নিয়ে এসেছে একটা চিজ অ্যান্ড জালাপিনো বাইটস আর দুটো চিকেন নাগেটস। তো এগুলো স্টোর করে রাখলে কি হয়, বাচ্চাদের অনেক সময় খিদে পায়, তো মাঝে মাঝে ভেজে দেওয়া যায় বা বার্গারের টাইপের করে দেওয়া যায় পাউরুটির মধ্যে দিয়ে সস টস দিয়ে, বা এমনি গরম ভাতে ডালের সাথেও কিন্তু ভেজে খেতে খুব ভালো লাগে। আর দামও সেরকম বেশি নয়, এগুলো যেহেতু ফ্রোজেন তাই প্যাকেট খুলে ফেললে একবার যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে নেওয়াটাই ভালো, বেশি দিন এগুলো ফেলে না রাখাটাই ভালো। তো চলুন বাবাই মুনিয়াকে আমি কয়েকটা ভেজে দিই, ওরা এখন খাবে। ডোমজুড়ে বেগড়ির কাছে একটা এরকম স্টোর রয়েছে, বাপের বাড়ির দিকে যখন যাই তখন দেখি, আর একবার আমি গিয়েও ছিলাম মলটাতে। তো ওখানে কোনো ননভেজ আইটেম পাওয়া যায় না, সবই ভেজ। তো সেই কারণে চিকেনের নাগেটসগুলো বাচ্চারা একটু বেশি ভালোবাসে খেতে, সেই জন্য বোনের ওখানে যখনই যাই তখন ওখান থেকে নিয়ে আসি। আর এই 400 গ্রাম প্যাকেটের দামগুলো ওই 300 টাকার মধ্যেই হবে। কোনোটা 250, কোনোটা 275, 85, এরকমই সমস্ত দামগুলো ফেলা আছে। এইমাত্র ঝুমাদিও এলো, আর এসেই একবার ঘড়িটা দেখে নিল যে কটা বাজে। এই যে দেখুন, 12:45 বাজে, এইমাত্র ঝুমাদি এলো।
দাও ঝুমাদি, কড়াটা দেবো। হ্যাঁ।
চলুন, মুনিয়া বাবাইকে তো দিয়েছি আমি নাগেটসগুলো ভেজে। চিজ বলটা কতটা চিজি আপনাদের একবার দেখাই। ভিতরে অনেকটা করেই চিজ দেওয়া থাকে, আর খেতেও বেশ টক ঝাল মিষ্টি টাইপের। তো চলুন, এখানে আমার রান্নাটাও অনেকটা কমপ্লিট হয়ে গেছে, এবার খাবারটা বেড়ে নেব। আমি আজকে একটু মুগের ডাল করেছি পাতলা করে, আর এখানে শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, একটু আলু ভাতে মাখবো, ভাতে দেওয়া আছে, আর কয়েকটাই চিজ বল আমি ভেজে নিয়েছি। তো চলুন আলু ভাতেটা মেখে নিই, খাওয়া দাওয়া করে তারপর পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। আজকে সকাল থেকে শরীরটা একদম ভালো নেই জানেন তো, কীরকম যেন গা হাত পা ম্যাচ ম্যাচ করছে, জ্বর জ্বর মতো হয়েছে, সর্দিও হয়েছে, তো শরীরটা একদম ভালো নেই। আর মুনিয়াকেও আমি স্কুলে পাঠাতে পারিনি আজকে। আমি সকালবেলা উঠতে পারিনি দেখে মুনিয়া বলল আমি মাকে ছেড়ে আজকে আর স্কুলে যাব না, মার শরীরটা ভালো না, মার কাছেই আমি থাকবো। তো বাচ্চা তো, ওর মনটা একটু মানে আমাকে শুয়ে থাকতে দেখলেই আমার ছেলে মেয়ে মানে এমন করবে না আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। তো সেই কারণে ওরা ওরকম করে বলে না আমি কিছু শরীর খারাপ হলে একদম শুয়ে থাকি না। আমি যত কষ্টই হোক না কেন আমি যতটা পারি কাজ করে কাটানোর চেষ্টা করি।
তো বাচ্চাদের সঙ্গে মানে সন্তানদের সঙ্গে মা বাবা বা আত্মিক এই যে টানটা, এটা থাকাটা খুব দরকার। কারণ এখনকার দিনের মানুষের মানসিকতা এমনই হয়ে গেছে, কার কি হলো, কার কি শরীরের কষ্ট হলো, কি হলো কেউ চেয়েই দেখে না। আর কিন্তু এই জিনিসগুলো থাকাটা খুব দরকার।
বাজে এখন 3টে, এইমাত্র আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আর এখন এই যে একটু পরে ফল খাওয়া হবে। আর এখানে মুনিয়া এখন পড়তে বসেছে।
ঠাকুর ঘরে এই যে স্বস্তিক চিহ্নটা ওপরে দেখছেন, এটারই একটা চেন লাইট নষ্ট হয়ে গিয়েছিল, যেটা শ্যাম এসে আবার চেঞ্জ করে দিয়েছে। সন্ধে দেওয়ার পর আমি এই যে দুধ চা বসিয়ে দিয়েছি সবার জন্য। চা খেয়ে তারপর গরম গরম চপ নিয়ে এসেছে। বর্ষার বিকেলে এই গরম গরম চপ দিয়ে মুড়ি খেতে কার না ভালো লাগে বলুন। তো চাটা ঝটপট করে খেয়ে তারপর মুড়িটা মাখবো। এই যে আমি নিয়ে নিয়েছি মুড়ি, ঝুরি ভাজা, গরম গরম চপ আর একটু শসা কেটে নিয়েছি। এখন আমি একটা জায়গার মধ্যে সমস্ত মুড়িটা মাখবো চপ দিয়ে, শসা দিয়ে। তারপর বাবাইকে, মুনিয়াকে আমি অন্য জায়গায় তুলে দিয়ে আসবো। যেহেতু মুনিয়া এখন পড়তে বসেছে, তো ওকে আর আমি ডাকছি না এক জায়গায় খেতে বসার জন্য, তো যেখানে পড়ছে ওখানে আমি দিয়ে আসবো। আর সন্ধেবেলা বর্ষার দিনে এই গরম গরম চপ দিয়ে মুড়ি এত ভালো লাগে খেতে যে কি বলবো।
বলবো কিচ্ছু বলার
কাদের কাদের রাখি দিবি বলছিস?
তো আমার বন্ধুদের।
কে কে?
তো স্বস্তিক, আদর্শ আর মনীষ।
আর?
আর কেউ না। আর অদৃশ দাদা।
হুম।
রাখি কবে আছে?
19th August.
হয়ে গেল তোরে। আজকে কত তারিখ? 6 তারিখ।
হ্যাঁ। আর ক্রিকেটের প্রিয়ম আছে, আরও আছে, এখন নাম মাথায় আসছে না।
তো পড়া কেমন হলো?
ভালো।
সব ম্যাথস প্র্যাকটিস করেছিস?
হ্যাঁ।
হোমওয়ার্ক দিয়েছে কুশল দাদা?
হুম।
Good evening. এখন বসেছি আমি হিসেব নিকেশ করতে, সংসারের কী কী লাগবে না লাগবে, মাসকাবারির সমস্ত। এই যে, আর এখানে মুনিয়া নিয়ে চলে এসেছে যে ওর রাখিতে কাকে কী দিতে হবে, কাকে রাখি দেবে না দেবে সেই সব। আমার তো কোনো ভাই নেই, আমরা তিন বোন, তো রাখি বাঁধার কোনো নেই। তবে হ্যাঁ, রাখি বাঁধি, আমাদের সন্তু বুবাই আছে, তো ওরাই আমার তো ভাইয়ের মতো, তো ওদের রাখি বাঁধি আর কি। দেখা যাক এবারে কি হয়, অন্যবারে তো যাই, এবারে কি হবে জানি না। 10:30 প্রায় বাজতে যায়, আর আমি এখানে একটু আলুর তরকারি বসিয়েছি। সাদা আলুর তরকারি খেতে বাবাই খুব ভালোবাসে, তো বললো মা মুড়ি দিয়ে খাবো। আর ওর আজকে ক্লাবে ফিস্ট আছে, তো অনেকক্ষণ গেছে সন্ধ্যাবেলা, এখনও ফেরেনি। আর এখানে আমার তরকারি হচ্ছে। আর কালকের সমস্ত সবজিগুলো আমি কেটে রেখে দিয়েছি, তো দেখাচ্ছি আমি পরে। তো এই হচ্ছে সমস্ত সবজি কেটে রাখলাম, কালকে কি রান্না হবে এই সবগুলো দেখে ঠিক করব।
এই যে আমার সাদা আলুর চচ্চড়ি রেডি হয়ে গেছে। এই সাদা আলুর তরকারি দিয়ে আমি বাবাই মুনিয়া খাবো মুড়ি। আর ও তো ক্লাবে আজকে ফিস্ট ছিল, তো ফিস্ট করে ও ফিরেছে। তো চলুন আমরা খাওয়া দাওয়াটা আবার সেরে নিই রাতের। আর ব্লগটা এত পর্যন্তই রাখছি। আর ওইদিকে বাবাই এখন ড্রয়িং করছে, ড্রয়িং করতে করতে দাদুর সাথে ফোনে কথা বলছে। এই যে মেসিকে আঁকছে, ও মেসি পাগল। তো চলুন ব্লগটা আজকে এত পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে পরবর্তী আর একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশান পাওয়ার জন্য বেল আইকনটা প্রেস করে দিন। তাহলে চলুন দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। খুব ভালো থাকবেন। Good night, tata.